সত্তর রেজিনগর ছাব্বিশে বিধানসভায় কাকে চান?
আমরা হুমায়ুন কবিরকে চাই।
কেন?
হুমায়ুন কবির এখন আমাদের বেলডাঙ্গাতে যে কটা মানে মুর্শিদাবাদে যতটা এমএলএ আছে আমাদের রানিং সরকারের, ওই যে সুমেদ শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছে আমাদের মুসলমানদেরকে নিয়ে, তার জন্য কেউ প্রতিবাদ করেনি। আমরা প্রতিবাদ করতে দেখি হুমায়ুন কবিরকে, তার জন্য আমরা ছাব্বিশের বিধানসভা ভোটে হুমায়ুন কবিরকে চাই।
হুমায়ুন কবির জিন্দাবাদ।
হুমায়ুন কবির জিন্দাবাদ।
হুমায়ুন কবির জিন্দাবাদ। হুমায়ুন কবির জিন্দাবাদ।
আর আমরা বেগুন সত্তর রেজিনগর বিধানসভার বাসিন্দা বেগুনবাড়ি অঞ্চলে, কিন্তু আমরা আশা করছি আপনাদেরকে বলে দিলাম পনেরো হাজার ভোটের লিড দেবো হুমায়ুন কবিরকে, যে যে চিহ্ন
হুমায়ুন কবিরকে।
যে কোনো প্রার্থী।
বলুন,
আমাদের সত্তর নম্বর বিধানসভায় আমাদের বিধায়ক হুমায়ুন কবিরকে চাই। আমাদের এখানে আমাদের এখানে বেলডাঙ্গাতে আমাদের বিধায়ক যে আছে সে বিধায়ক আমাদের কোনো উন্নয়ন করছে না, আর কোনো আমাদের বিপদ আপদে থাকছে না। আমাদের বিধায়ক হুমায়ুন কবিরকে দরকার। আমাদের এখানে আমাদের বেগুনবাড়ি অঞ্চলে পনেরো হাজার ভোটের লিড দিব।
কোন বিধানসভাতে হুমায়ুন কবিরকে চাইছেন?
আমরা এই সত্তর নম্বর বিধানসভা রেজিনগর বিধানসভায় হুমায়ুন কবিরকে দরকার আমাদের।
আপনার পরিচয়টা দেবেন?
আমার বাড়ি কাজিসা, থানা বেলডাঙ্গা, জেলা মুর্শিদাবাদ।
নাম?
নাম মোহাম্মদ খেদির আলী শেখ।
আমরা সত্যনগর রেজিনগর বিধানসভায় হুমায়ুন কবিরকে চাই, আর কাউকে চাই না।
কেন চান? কেন চান?
উনি ঠিক আছে, আমাদের ভালো লোক, ওনাকে ভালো লেগেছে, তার জন্য আমরা চাই ওনাকে। ভালো নেতা।
আপনার পরিচয়টা দেবেন?
আমার নাম রনি, বাড়ি বেগুনবাড়ি।
বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের ভাঙাসাগর এলাকায় জনসাধারণ দাবি তুলছে আগামী বিধানসভায় সত্তর রেজিনগর বিধানসভায় হুমায়ুন কবিরকে চাই। সত্তর রেজিনগর বিধানসভায় এলাকার মানুষ এখন থেকে প্রচার শুরু করতে চায়, সেই কথাই বলছেন এখানকার জনসাধারণ। হুমায়ুন কবিরকে কেন চাইছেন?
ওকে চাচ্ছি আমাদের দেশের ভালো হবে। মুসলিম সংখ্যালঘুদের যেভাবে আক্রমণ করা হচ্ছে, এইসবগুলোকে প্রতিবাদ করার জন্য কোনো লোক নাই। আমাদের এমএলএ এমপি শব্দ মানে চলে যাচ্ছে। আমাদের হুমায়ুন কবিরকে চাই, আদার্স কোনো আমরা চাইনি। সে যে প্রার্থী যে প্রতীক নিয়েই দাঁড়াক, আমরা হুমায়ুন কবিরকে চাই।
বলছেন যে প্রতীক লিগ দাঁড়াক দাঁড়াক হুমায়ুন কবিরকে আমরা এবার চাই, এই কথাই বলছেন এলাকার মানুষ।
বিপুল ভোটে জয় করবো বেগুনবাড়ি পঞ্চায়েতে হুমায়ুন কবিরকে চাই।
যে কোনো সিম্বলে দাঁড়ালে হবে,
যে কোনো টেবিল চিহ্ন দাঁড়িয়েছিল গতবার, আবার টেবিল চিহ্ন দাঁড়াক,
যে কোনো চিহ্ন দিলেই হবে।
যে কোনো চিহ্ন দাঁড়াইলে জিতে হবে ইনশাআল্লাহ একবারে।
কি বলেন?
হুমায়ুন কবিরকে চাই।
ওই মোটরসাইকেলে দাও, মোটরসাইকেল, মোটরসাইকেল দাও।
হুমায়ুন কবিরকে যে কোনো সিম্বলে দাঁড়াইলে ভোট দিবেন আপনারা সবাই। হুমায়ুন কবির ছাড়া কোনো নেতা নাই মুসলমান। হ্যাঁ, হুমায়ুন কবির জিন্দাবাদ।
আপনার পরিচয়টা দেবেন?
আমার নাম জব্বারুল শেখ, বাড়ি কাজিশা।
আপনি কেন হুমায়ুন কবিরকে চাইছেন?
ভালো মানুষ, ভালো ব্যক্তি। এই যে দাঙ্গা ফাঁসা করছে শুভেন্দু অধিকারী, তার জন্য ও একটা বিরুদ্ধে কথা বলছে, ভালো বলছে সব। হ্যাঁ,
হুমায়ুন কবির সত্তর রেজিনগর বিধানসভায় যে কোনো সিম্বলে দাঁড়াইলে আপনারা ভোট দেবেন?
ইনশাল্লাহ জিতবে, ইনশাল্লাহ। আমরা দিয়েছি, আমরা হুমায়ুন কবিরকে দিয়েছি, আবার দেবো।
এখানকার মানুষ আওয়াজ তুলছেন, বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের যে এলাকা ভাঙা সাঁকো থেকে হুমায়ুন কবিরের জন্য আওয়াজ তুলছেন এখানকার মানুষ। এখানকার মানুষ বলছেন ছাব্বিশের বিধানসভায় হুমায়ুন কবিরকে যে কোনো সিম্বল নিয়ে দাঁড়ালেই আমরা উনাকে ভোট দিয়ে জয়যুক্ত করব।
আমরা হুমায়ুন কবিরকে চাই, হুমায়ুন কবিরকে ভোট দেবো।
হুমায়ুন কবিরকে কেন চাইছেন?
এটা দেশের নেতা ভালো, মানুষ ভালো, নেতা ভালো, সব। হ্যাঁ, এক নম্বর নেতা ও মুসলমানের ভিতরে।
এটা দাঁড়া, দাঁড়া।
হুমায়ুন কবির জিন্দাবাদ। হুমায়ুন কবির এই ধারে থাকলে হুমায়ুন কবির জিন্দাবাদ। ভোট সবাই দিবে বলে হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ। বাস।
হুমায়ুন কবির একটা ভালো নেতা, তাকে ভোট দিলে যথেষ্ট পাবলিক মানুষের ভালো হবে। সেই কারণে লেগে বলছি সবাই মিলে যোগ দিয়ে হুমায়ুন কবিরকে জিতিয়ে এই জায়গায় আবার ফিরিয়ে নিয়ে আসা হোক। সেই কারণে লেগে আমি একটু ছোট্ট কথা বললাম যে হুমায়ুন কবির জিন্দাবাদ, জিন্দাবাদ।